আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে মাত্র দশ মিনিটে কোনো ধরনের বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই এমন ফুলকো পরোটা বানিয়ে দেখাবো। এই পরোটাগুলো বানানো খুবই সহজ, সকালের নাস্তায় আপনারা খুব ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো চলুন বানিয়ে ফেলি। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিলাম। তারপর এর মধ্যে আমি আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। আর লবণ দেওয়ার পর একটা হুইক্স দিয়ে আমি ডিম আর লবণটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা এটা কাঁটা চামচ দিয়ে করে নিতে পারেন। তো আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখেন ঠিক এরকম হতে হবে, মানে খুব ভালো করে ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি এক টেবিল চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে হালকা একটু মিক্সড করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ তরল দুধ। দুধটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। তো দুধটা দেওয়ার পরে দুধটা ডিমের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দুধ আর ডিমটাকে ভালোভাবে মিক্সড করার পরে হুইক্সটাকে সরিয়ে রাখছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও দিতে পারেন। তো আমি এখানে দেড় কাপ ময়দা দিয়েছি, তো আপনারা এখানে আড়াই কাপ পর্যন্ত ময়দা কিংবা আটা দিতে পারেন। তো প্রথমে একটু মিক্সড করে নিলাম। তারপর আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করছি। অল্প অল্প করে পানি অ্যাড করে হুইক্স দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি যাতে লামসটা না থাকে। অল্প অল্প করে পানি দিচ্ছি আর হুইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো যখন হুইক্স দিয়ে মেশাবো অল্প অল্প করে পানি অ্যাড করব আর ভালোভাবে মিশিয়ে নিব যাতে কোনো ধরনের লামস না থাকে। পরে আমি যখন চামচ দিয়ে এটাকে তুলে দেখব তারপরে কিন্তু আরও কিছুটা পানি অ্যাড করব। তো প্রথম দিকে আপনারা হুইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখেন একটা স্মুথ ব্যাটার হয়েছে। এখন আমি হুইক্সটাকে সরিয়ে নিয়ে একটা চামচ দিয়ে আপনাদেরকে তুলে দেখাচ্ছি এটার ঘনত্বটা কেমন হবে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। তো এখানে কিন্তু আরো কিছুটা পানি অ্যাড করতে হবে, এটা যথেষ্ট ঘন রয়েছে। তো আপনারা দেখতেই বুঝতে পারবেন যে এই ব্যাটারটা কেমন হতে হবে। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ভারী হবে না। ভারী তো হওয়াই যাবে না, কারণ ভারী হলে পরোটাগুলো দেয়া যাবে না বা পরোটাগুলো ফুলতে যাবে না। দেখেন আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর ঠিক এইরকম একটা ব্যাটার হতে হবে। আপনারা দেখলে বা বানালেই বুঝতে পারবেন যে ব্যাটারটা কেমন হতে হবে। তো এখানে আনুমানিক তিন কাপের কাছে আপনি পানি অ্যাড করতে পারেন বা তিন কাপের একটু কম অ্যাড করতে পারেন। পরে যখন মনে হবে যে অনেক বেশি ভারী হয়ে গিয়েছে তখন আপনারা একটু একটু করে পানি অ্যাড করে নিতে পারেন। দেখেন ঠিক এরকম হতে হবে ব্যাটারটা। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। চুলায় প্যান বসিয়ে দিলাম। অবশ্যই ননস্টিকের প্যানে এই পরোটাগুলো বানাতে হবে। তারপর সামান্য একটু তেল দিয়ে আপনারা চাইলে পুরো প্যানটার মধ্যে ব্রাশ করে দিতে পারেন। আমি স্পুন দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর এই যে এক স্পুন একটু বেশি দিয়ে এভাবে খুব দ্রুত ঘুরিয়ে দিচ্ছি। এটা কিন্তু চুলা রেখে দেওয়া যাবে না, দেওয়ার সাথে সাথে এভাবে ঘুরিয়ে দিয়ে চুলার আঁচটা এ পর্যায়ে কমিয়ে রাখবেন। আর যখন উপরের দিকটা এরকম ড্রাই হয়ে যাবে তখন এটাকে উল্টে দিব। আর দেখেন এটা কিন্তু সাইড থেকে এভাবে উঠে আসছে। যখন এরকম সাইড থেকে উঠে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো, তারপর আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিব। মানে প্রথম দিকে চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিবেন না, যখন এটা একটু লালচে করে ভেজে নেবেন তখন চুলার আঁচটা বাড়িয়ে দিবেন। আর যখন দেখবেন যে উপর থেকে একটু ফুলে ওঠা শুরু করছে তখন এটাকে এপিট ওপিট করে দিবেন। আর যখনই এরকম উপর থেকে একটু ফুলে ওঠা শুরু করবে, মানে উপর সাইড আর নিচের সাইড কিছুটা সেঁকা হয়ে যাবে, তখনই আমি এর মধ্যে তেল এড করে দিচ্ছি।
অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আপনারা চুলার আঁচটাকে বাড়িয়ে দিবেন। দেখেন তখন কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর ব্যাটারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব বেশি ভারী ব্যাটার না, আবার একদম পাতলা ব্যাটার না। আপনারা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন। আর আমি এপিট ওপিট করে অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলো ফুলকো করে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো একদম লালচে করে ভেজে নেবেন, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে, আর এগুলো অনেক বেশি ফুলকো হবে। আর খুবই আলতো করে চেপে চেপে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিবেন, তাহলে দেখবেন খুব দ্রুত পরোটাগুলো বানানো হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে পরোটাগুলো ফুলে উঠছে। তো একটু পরপর উল্টে পাল্টে দিবেন, তাহলে দেখবেন যে পরোটাগুলো পারফেক্টভাবে ফুলকো হচ্ছে। তো এভাবে কিন্তু আমি একটু চেপে চেপে পরোটাগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবে ফুলকো হচ্ছে, আর দেখতে কিন্তু একদম পরোটার মতো হয়েছে। এটা খেতেও ভীষণ মজা হয়ে থাকে। তো সকালের নাস্তায় বেলাবেলির ঝামেলা ছাড়া যদি এরকম ফুলকো পরোটা বানিয়ে নেওয়া যায়, তাহলে তো এভাবে প্রতিদিনই পরোটা বানানো হয়ে যাবে। আমি কিন্তু একটা বানিয়ে ফেলেছি, আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে প্যানটাকে ঘুরিয়ে নিতে হবে, এটা কিন্তু চুলায় রাখা যাবে না। চুলার আঁচটা এই পর্যায়ে কমিয়ে রাখবেন যাতে ব্যাটারটা শক্ত না হয়ে যায়। আর এভাবে উল্টে পাল্টে দিয়ে আমি খুব সুন্দর করে ফুলকো ফুলকো করে ভেজে নিচ্ছি। তো প্রথম দিকে রুটিটাকে আপনি দুই পাশে এভাবে সেকে নেবেন, আর যখন দেখবেন যে একটু ফোলা শুরু করবে তখনই উল্টে দিয়ে অল্প করে তেল অ্যাড করবেন, তাহলে দেখবেন যে এগুলো খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো আমি এভাবেই সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো অনেক বেশি ফুলকো আর তুলতুলে নরম হয়, যার কারণে খেতেও অনেক মজা হয়ে থাকে। তো এই পরোটা খাওয়ার জন্য আপনার কিছুই নিতে হবে না, এই পরোটাগুলো এমনি খেতে অনেক মজা। সকালের নাস্তায় কোনো ধরনের বেলাবেলি ঝামেলা ছাড়া যদি এমন ফুলকো তুলতুলে নরম নাস্তা বানিয়ে নেওয়া যায়, তখন সকালবেলাটা অনেক বেশি রিল্যাক্স লাগে। খুব ঝটপট সবগুলো বানিয়ে নিয়েছি, আর দেখেন এগুলো কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, আপনার বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের পরোটাগুলো এমন ফুলকো আর পারফেক্ট হবে। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ রেসিপিটাতে লাইক না দিয়ে যাবেন না। আর এমন আরও সহজ রেসিপি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।